আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা অনেক স্পেশাল। আপনি জরুরি মুহূর্তে অনেক কাজ করতে পারেন। আপনার নাম্বার যদি মনে না থাকে তাহলে আপনি নাম্বার দেখতে পারেন, টাকা দেখতে পারেন, ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারেন, আপনি হটলাইন নাম্বারে কল দিতে পারেন, আপনি এমবি কেনার জন্য কোড খুঁজছেন। শুরু করার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে। দর্শক, এয়ারটেল সিমের নির্দিষ্ট কিছু গুরুত্বপূর্ণ কোড কিন্তু এখনই জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনি যখন ইমার্জেন্সি ব্যালেন্স চাবেন এয়ারটেল সিমের জন্য তখন *141*100*8# লিখে আপনি ডায়াল করবেন। অনেক বড় একটা কোড, এতে করে নির্দিষ্ট সংখ্যক ইমার্জেন্সি ব্যালেন্স কিন্তু আপনি পেয়ে যাবেন। এয়ারটেল সিমের টাকা দেখার জন্য 123# লিখে ডায়াল করলে কিন্তু আপনি টাকা দেখতে পারবেন। এর আগে একটি স্টার দিয়ে নেবেন। প্রিয় দর্শক, আপনি এয়ারটেল সিমের ডাটা চেক করতে গেলে অবশ্যই *121*121# লিখে ডায়াল প্যাডে ডায়াল করলে কিন্তু আপনি ডাটা প্যাক চেক করে নিতে পারবেন। এয়ারটেল সিমের নাম্বার দেখার জন্য *2# লিখে ডায়াল করলে কিন্তু অটোমেটিক্যালি নাম্বারটা পেয়ে যাবেন। এয়ারটেল সিমের কাস্টমার কেয়ারের জন্য অবশ্যই ডায়াল প্যাডে চলে যাবেন, 121 লিখে ডায়াল করলে কিন্তু নির্দিষ্ট একজন কাস্টমার কেয়ারের প্রতিনিধির সাথে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছে। আসসালামু আলাইকুম।